আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার ফেসবুক প্রোফাইল বা পেজের পক্ষ থেকে বা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা দৈনন্দিন প্রয়োজনে আমরা অনেক মানুষের সাথে ফোনে কথা বলি, WhatsApp, Messenger, Facebook, imo, Viber, Skype, এ সকল কথা বললে বা ফোনে কথা বললে আমাদের অনেক সময় রেকর্ড হয়ে থাকে, কিন্তু সেক্ষেত্রে আমাদের অপর প্রান্তে বলা হয়ে থাকে যে এই মুহূর্তে ফোনটি রেকর্ড করা হচ্ছে। তো এ ধরনের অসুবিধা দূর করার জন্য সব ধরনের মোবাইলেই আপনাদের এটি কাজ করবে। আপনারা এই যে দেখেন T T S L E double X E অ্যাপটি আপনারা ইনস্টল করে ফেলবেন এবং এটার যা যা অনুমতি দেওয়া দরকার সেগুলো আপনারা অনুমতি দিয়ে দেবেন। তো এটি আপনারা ইনস্টল করার পর অনুমতি দিয়ে দেওয়ার পরে আপনারা যখন কাউকে ফোন কল করবেন, ফোন কলের যে যখন আপনারা রেকর্ড করবেন সেই রেকর্ডটি আপনাদের রেকর্ড হবে, কিন্তু অপর প্রান্তে তাকে বলবে না যে এই ফোনটি এই মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। পরবর্তীতে আরেকটি যে বিষয়টি সেটি হচ্ছে আমরা জানি যে WhatsApp এ ফোন কল রেকর্ড করা যায় না, ইমো ফোন কল রেকর্ড করা যায় না, Messenger ফোন কল রেকর্ড করা যায় না, কিন্তু ইমো, WhatsApp, Messenger সমস্ত কল রেকর্ড করার জন্য আপনারা প্লে স্টোর থেকে আপনারা দেখেন এখানে Cube ACR এবং Cube ACR Helper এই দুইটি অ্যাপ আপনাদেরকে ডাউনলোড করতে হবে। আমি আবার প্লে স্টোরে গিয়ে দেখাচ্ছি। আপনারা যে প্রথমটি ডাউনলোড করবেন, প্রথমটির জন্য আপনাদেরকে T T S L E double X T T S L E X double X, তো এটি সকল অ্যান্ড্রয়েড ফোনের জন্য কাজ করবে। এটি আপনারা ইনস্টল করলে অপর প্রান্তে শোনাবে না যে ফোনটি ফোন কল রেকর্ডটি ফোন কলটি রেকর্ড করা হচ্ছে। আরেকটি হলো যেটি, সেটা হলো Cube A C R, Cube S A A C R. আপনারা এটা ইনস্টল করার পরবর্তীতে, ওপেন করার পরবর্তীতে যা যা আপনাদেরকে চাবে, গ্রান্টেড চাবে, সেগুলো আপনারা গ্রান্টেড দিয়ে দিবেন। গ্রান্টেড দেওয়ার পরে আপনারা এটির জন্য আরেকটি লাগবে, সেটা হলো Cube A C R Helper, Cube A C R Helper. আর আপনারা কানেক্টরটি আপনারা অন করে দেবেন। আমার যেহেতু হেল্পার টেল্পার সবই অন আছে, সেক্ষেত্রে আমি আর হেল্পার অন করছি না। এই যে হেল্পার, আপনারা এই হেল্পারটি ওপেন করে নেবেন। আর Cube ACR যাওয়ার পরে আমি এখান থেকে দেখাচ্ছি, এই যে আমার এগুলো হলো ফোন কল, এগুলো হলো সব সমস্ত সব কিছু ফোন কল। এই যে দেখেন Messenger call, Messenger call record হয়েছে। তারপর আমি যদি এখানে যাই, এই যে দেখেন WhatsApp, অর্থাৎ আপনি ফোন কল রেকর্ড বলেন, WhatsApp বলেন, Messenger বলেন, ইমো বলেন। ইমোতে সাধারণত আমার কথা হয় না, সেজন্য ওইভাবে কল রেকর্ড হয় না। এই যে দেখেন এখানে ইমো আছে। তো সমস্ত কল রেকর্ড আপনারা করতে পারবেন, ইমো, WhatsApp, Messenger যা আছে। এক কথা আপনার ফোনে আপনি যা যা অ্যাপ্লিকেশন দিয়ে আপনি ফোনে কথা বলবেন সমস্ত কিছু আপনার রেকর্ড হবে। আর বর্তমানে আসলে আমাদের চলার পথে নানান সময় আমাদের গুরুত্বপূর্ণ কল রেকর্ডগুলো প্রয়োজন হয়। এখানে আমার তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো কল রেকর্ড নেই, সেজন্য আমি সবগুলো সিলেক্ট করে একসাথে এখানে ডিলিট দিয়ে ফেললাম। এখান ক্ষেত্রে আমার আর কোনো ফোন কল রেকর্ড রইল না। আর যে কল রেকর্ডটি আপনাদের অতীব গুরুত্বপূর্ণ সেগুলো আপনারা আলাদা করে ফাইলে রাখবেন, গুগল ড্রাইভে রাখতে পারেন, Messenger রাখতে পারেন, আপনাদের সুবিধার মতো। গুগল ড্রাইভে রাখতে পারেন, আপনাদের নিজস্ব, অর্থাৎ যেখানে রাখলে আপনার এই কল রেকর্ডটি আপনাদের থাকবে। আর সবসময় কল রেকর্ড আসলে ফোনে কথা বলার মাধ্যমে আমাদের এখন প্রয়োজন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইটির দিক থেকে আপনারা প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।